ইতিমধ্যেই বাইশ হাজার কোটি টাকার উপর আমরা দিয়েছি এবং আমরা মনে করি যে এটাই যথেষ্ট হবে, প্রয়োজনে আরও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপালো কেন্দ্রীয় ব্যাংক। নতুন টাকা ছাপিয়ে দেশের দুর্বল ছয়টি ব্যাংককে তারল্য সহায়তা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. এর পরিমাণ বাইশ হাজার পাঁচশো কোটি টাকা। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে দেশের আর্থিক খাতের সমসাময়িক ইস্যু নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে গভর্নর এ কথা বলেন। তিনি বলেন, তারল্য সংকটে ভুগতে থাকা দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করতে ঋণ দিচ্ছে সবল ব্যাংকগুলো। এর পাশাপাশি ছয়টি ব্যাংককে তারল্য সহায়তা দিতে কেন্দ্রীয় ব্যাংক বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়েছে। National Bank, Social Islami Bank, First Security Islami Bank ও এক্সিম ব্যাংকসহ ছয়টি ব্যাংকে এ তারল্য সহায়তা দেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, পয়লা ডিসেম্বর থেকে এসব ব্যাংকে চাহিদা অনুযায়ী টাকা তুলতে পারবেন গ্রাহকরা। তবে বন্ড ছাড়ার মাধ্যমে এই টাকা দ্রুতই বাজার থেকে তুলে নেওয়া হবে, এতে বাজারে অস্থিরতা তৈরি হবে না। গ্রাহকদের নিশ্চিন্ত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, রোববার পয়লা ডিসেম্বর থেকেই ব্যাংকে অনেক পরিবর্তন পাবেন গ্রাহকরা। গ্রাহকের আমানত নিয়ে চিন্তার কিছু নেই, এটি নিয়ে মাথা ব্যথা বাংলাদেশ ব্যাংকের। ব্যাংক খাতে অস্থিরতা দূর করতে কাজ চলছে। যেসব গ্রাহক যথাসময়ে ঋণ পরিশোধ করতে পারবে না, নীতিমালা অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যাংক শক্তভাবে ব্যবস্থা নেবে বলেও জানান গভর্নর। তিনি বলেন, বাংলাদেশ ব্যাংকের কঠোর মনিটরিং পলিসি অব্যাহত থাকবে। এর আগে গত এগারোই নভেম্বর সতেরোটি বাণিজ্যিক ব্যাংকের সঙ্গে বৈঠক করেন গভর্নর। বৈঠকে তিনি বলেন, আর্থিক অনিয়মে দুর্বল হয়ে পড়া ব্যাংকে আরও বেশি অর্থ সহায়তা দিতে হবে সবল ব্যাংকগুলোকে।